হ্যালো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি লুক্সেমবার্গের কাজের ভিসা নিয়ে। দু হাজার পঁচিশ সালে দেশটিতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ওয়ার্কার শর্টেজ। আপনি চাইলে যে কোনো পেশা নিয়ে বর্তমান সময়ে আসতে পারেন লুক্সেমবার্গে। আপনারা সকলেই জানেন, পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হচ্ছে লুক্সেমবার্গ, আর এই দেশটিতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে বাঙালিদের জন্য। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব লুক্সেমবার্গ আনস্কিল্ড জব দু। বর্তমান সময়ে লুক্সেমবার্গের যেসব জব হাই ডিমান্ডে রয়েছে, delivery boy, electrician, welder, teacher, warehouse worker, housekeeper, pizza maker, forklift operator, nurse, sales, child care, care assistant, gardener, cashier, carpenter, tailor, butcher, A C technician, truck driver. বর্তমান সময়ে এসব সেক্টরে প্রচুর পরিমাণে কর্মী নিচ্ছে লুক্সেমবার্গ। এছাড়াও আরও কিন্তু বিভিন্ন সেক্টর রয়েছে। আপনার যদি এখান থেকে যে কোনো একটি সেক্টরে দক্ষতা থাকে, তাহলে কিন্তু আপনি ইউরোপের সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গে আবেদন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তবে এসব কাজের জন্য আপনাকে বেতন দেওয়া হবে পাঁচ থেকে সাত লক্ষ টাকার মতো বর্তমান সময় লুক্সেমবার্গে। স্কিল্ড এবং আনস্কিল্ড দুই ক্যাটাগরির জবই কিন্তু রয়েছে। তবে যেসব জবগুলি আনস্কিল্ড পজিশনে রয়েছে, সেগুলোর জন্য আপনার প্রয়োজন হবে না কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, IT দক্ষতা অথবা ভাষাগত দক্ষতা। লুক্সেমবার্গের জবের জন্য আপনি দুই বছরের ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর এসব জবের জন্য আপনাদের কোনো প্রকার এজ লিমিটের প্রয়োজন নেই। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, তাহলেও যে কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রতিটি জবের জন্য আপনাকে সর্বনিম্ন বেতন দেওয়া হবে তিন হাজার ইউরো থেকে ছয় হাজার ইউরো পার মান্থ। লুক্সেমবার্গের ভিসা পাওয়ার জন্য আপনার সময় লাগবে মাত্র সাত থেকে আট দিন, অর্থাৎ প্রসেসিং টাইম খুবই কম। আপনারা চাইলে কিন্তু এসব জবের জন্য যে কেউই অ্যাপ্লাই করতে পারেন অনলাইনের মাধ্যমে। এসব জবের জন্য কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, সেই প্রসেসিং কিছুক্ষণ পরেই আপনাদের সঙ্গে শেয়ার করব। বর্তমানে লুক্সেমবার্গের ভিসা অ্যাপ্রুভাল রেট হচ্ছে চুরানব্বই শতাংশ, অর্থাৎ আপনারা যদি একশো জন অ্যাপ্লাই করেন, তার মধ্যে কিন্তু প্রায় চুরানব্বই জনেরই ভিসা হচ্ছে। মনে রাখবেন, যে দেশে ভিসা রেশিও বেশি, সে দেশে ভিসা পাওয়ার সম্ভাবনাও বেশি। এছাড়াও ইউরোপের অন্যান্য যে দেশগুলো রয়েছে, সেগুলোর তুলনায় লুক্সেমবার্গের জব কম্পিটিশন খুবই কম। পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হওয়া সত্ত্বেও দেশটিতে নতুন করে ওয়ার্কার নেওয়ার কারণে অনেকেরই কিন্তু এ দেশটি সম্পর্কিত তথ্য অজানা। এছাড়াও আপনাদের জন্য আরেকটি বড় সুবিধা হচ্ছে, বেশিরভাগ জবই কিন্তু আপনাদেরকে ফ্রি ট্রাভেল এবং ফ্রি অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দেওয়া হবে।
এছাড়াও আনস্কিল জবগুলোর মধ্যে শুধুমাত্র ফার্ম জবস এবং লেবার জবসই নয়, এছাড়াও কিন্তু বিভিন্ন ক্যাটাগরির জব রয়েছে। আপনারা যে কেউই চাইলে কিন্তু এসব জবে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও আনস্কিল্ড জবগুলোর মাল্টিপল পজিশন রয়েছে, তবে সবগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব।
যেমন ধরুন sales, hospitality, construction, factory worker, warehouse job, agriculture, domestic, health, delivery jobs, বিভিন্ন ধরনের ক্যাটাগরির কিন্তু আনস্কিল্ড জব রয়েছে। আপনারা যে কোনো ক্যাটাগরিতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আনস্কিল্ড জবগুলো কিভাবে খুঁজে পেতে পারেন অথবা কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা যে কেউই চাইলে কিন্তু লুক্সেমবার্গ জবের জন্য নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জবে অ্যাপ্লাই করার জন্য আমরা চলে যাব লুক্সেমবার্গের একটি গভর্নমেন্ট অথরাইজড ওয়েবসাইটে। যে ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা কিন্তু বিভিন্ন ক্যাটাগরির জব পেয়ে যাবেন। অর্থাৎ যারা একদম আনস্কিল্ড পজিশনের জন্য কিন্তু জব রয়েছেন, কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা নেই, তারাও চাইলে কিন্তু এসব জব ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আমি কিন্তু একদম সহজ প্রসেসিংয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে অ্যাপ্লাই করবেন। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
তো জবের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসলে আপনারা এখানে সার্চ করবেন lhh Luxembourg, ঠিক আছে? আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন lhh Luxembourg, আমি এটা মার্ক করে দেখাচ্ছি। আমার মাউসের মাউস বার একটু তাকান তাহলে দেখতে পারবেন। সো lhh Luxembourg লিখে সার্চ করে দেবেন। এটা সার্চ করার পরে আপনারা এই ওয়েবসাইটে দেখতে পাবেন। দেখেন এই যে এখানে লেখা আছে আ বিউটিফুল ওয়ার্কিং ওয়ার্ল্ড। সো এখানে তারা কিন্তু পুরো ওয়ার্ল্ড থেকে কর্মী হায়ার করে। সো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা রিক্রুটমেন্ট এজেন্সি, যেখানে আপনারা আপনাদের জবের জন্য সিভি সাবমিট করতে পারেন, অথবা আপনারা এখানে অলরেডি যে জবের পোস্ট করা আছে সেখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে আপনারা জব সিকার্সে চলে যাবেন, দেন সার্চ ওপেন জবস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার অলরেডি প্রচুর জব এখানে পোস্ট করা আছে। সো এখানে এই যে একটা জব ওপেন হয়েছে, দেখছেন সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, এই একটা জব এখানে ওপেন হয়েছে। সো এখানে আমরা তো এটা অ্যাপ্লাই করবো না, সো এই জন্য এটা আমরা দেখবো না, আমরা আরো জব খুঁজবো। সো কিভাবে জব সার্চ করবেন, এই যে এখানে আপনি আপনার পজিশন লিখবেন, আপনি কোন জবের জন্য যেতে চাচ্ছেন, এই যে জব টাইটেল অর কিওয়ার্ড এখানে লিখে আপনি এখানে লোকেশন দিয়ে দেবেন লাক্সেমবার্গ, তারপরে সার্চ ক্লিক করে জব পেয়ে যাবেন, ঠিক আছে। যারা যেই ফিল্ডের বা যেই জবের জন্য যেতে যাচ্ছেন, wire house worker, sales manager, যে যে জবের জন্য যেতে চাচ্ছেন। সো এখানে ভালো করে লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু প্রচুর জব, এই যে জব প্রত্যেকটা একটা একটা করে আলাদা আলাদা জব। সো এখানে এই যে আমি একটা জব আপনাদের অ্যাপ্লাই করে দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন সেলস ম্যানেজার। সেলস ম্যানেজার এই জবে আমরা অ্যাপ্লাই করে আপনাকে দেখাবো। এখানে দেখেন জবটা হচ্ছে লাক্সেমবার্গে, এই যে লোকেশন লাক্সেমবার্গ, ঠিক আছে। সো এই লাক্সেমবার্গের এই লোকেশনের জবটা আপনারা আপনার কি কি থাকতে হবে এই যে এখানে তারা মানে বলে দিয়েছে পুরোটাই, মানে ডেসক্রিপশনে জব যে ডেসক্রিপশন আছে সেখানে। সো এই জব ডেসক্রিপশন দেখে আপনারা ভালো করে পড়ে নেবেন। যদি মনে করেন যে আপনি এটার জন্য যোগ্য বা এটা করতে পারবেন তাহলে এটা করবেন, এছাড়া করবেন না, ঠিক আছে। সো এই জন্য আপনারা যদি আপনি এটার জন্য কোয়ালিফাইড মনে হয় আপনার কাছে, আপনি এটা পারবেন, তাহলে অ্যাপ্লাই ফর জবসে ক্লিক করবেন। সো অ্যাপ্লাই ফর জবসে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু জব অ্যাপ্লাই করার জন্য একটা অপশন চলে আসছে। এখানে আপনার সিভিটা সিলেক্ট করে নেবেন, এখানে আপনার ফোন থেকে your device click করবেন, দেন এখান থেকে আপনি কিন্তু আপনার সিভিটাকে মানে ইজিলি এখানে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। সো আমি এখানে সিভিটা এখানে দিয়ে দিছি। সিভিটা দিয়ে দেওয়ার পরে একটু লোড নেবে, দেন আপনারা কিন্তু এটা ফোন দিয়েও করতে পারবেন। আমি ডেস্কটপ দিয়ে করে দেখাচ্ছি, তার মানে এই না যেটা ডেস্কটপ দিয়েই করতে হবে। সো তারপর আপনারা এই ফর্মটা পূরণ করবেন, ঠিক আছে। এই ফর্মটা পূরণ করে তারপরে এখানে I am not a রবটে ক্লিক করলে সো আপনারা এখানে অপশন দেখতে পারবেন, এই যে কনফার্ম অ্যাপ্লাই। সো এই কনফার্ম অ্যাপ্লাইতে ক্লিক করলে কিন্তু জবের জন্য অ্যাপ্লাইটা হয়ে যাবে। সো আমি এটা পূরণ করতে হলে অনেকে এখান থেকে ইনফরমেশন দেখে নেয়, এই জন্য আমি এটা পূরণ করব না। যারা মানে নিজে নিজে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে যে যারা কোনো প্রকার ইংলিশ জানেন না বা যারা তেমন এগুলো নিয়ে তেমন এক্সপার্ট না, তারা এগুলো করবেন না অ্যাকচুয়ালি, তাহলে কিন্তু হবে না, শুধু শুধু চেষ্টা করবেন। আর যারা অ্যাকচুয়ালি পারবেন, কাজের এক্সপিরিয়েন্স আছে, ভালো অভিজ্ঞতা আছে, তারা ট্রাই করবেন, তারা কিন্তু ট্রাই করলে অবশ্যই পারবেন, ঠিক আছে। সো আর আমার ভিডিওতে যেসব কথা বলা হয়েছে এইসব কথা যদি আপনাদের অন্য কোনো এজেন্সি বলে তাহলে কিন্তু হবে না, কারণ লাক্সেমবার্গ নিয়ে বাংলাদেশের কোনো এজেন্সি কাজ করে না। যারা কাজ করে তারাও হচ্ছে ফেক, তারাও তেমন ভাবে ভিসা নিয়ে কাজ মানে ভিসা করে দিতে পারবে না, শুধু আপনার টাকাটা নিয়ে মানে নিয়ে যাবে, ঠিক আছে। সো কোনো এজেন্সির কাছে না গিয়ে নিজে নিজে ট্রাই করেন। আর আমার ভিডিওর কোনো ক্লিপ যদি কোনো এজেন্সি ব্যবহার করে তাহলে সেটা দেখে আপনি প্রতারিত হলে সেটার জন্য আমি দায়ী না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি কোনো ইনফরমেশন মিসিং হয়ে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে। বাই।